আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম লিটুতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক, পরীমনি, এই মুহূর্তে পরীমনি ইস্যুতে মার্কেট গরম, উত্তাল মিডিয়া, পাশাপাশি উত্তাল চলচ্চিত্র অঙ্গন শিল্পী সমিতি। সেইখানেও দুইটা গ্রুপ তৈরি হয়ে গেছে। একটা গ্রুপ পরীমনি সম্পর্কে সমালোচনা করেছিল একদম স্টার্টিং পয়েন্টে। ইভেন যারা চলচ্চিত্র শিল্পী সমিতির বর্তমান সভাপতি, সেক্রেটারি আছেন, তারা নগদে পরীমনিকে চলচ্চিত্র শিল্পী সমিতির থেকে তার পদ যেটা ছিল সেটি স্থগিত করে দিয়েছিল। আর এক সপ্তাহ পরে বাতাসটা উল্টা ঘুরতে শুরু করছে। আর অলরেডি জাস্টিস ফর পরীমনি ব্যানারে চলচ্চিত্র অঙ্গনের অনেকেই সেখানে নামিদামি পরিচিত তারকারা একত্রিত হতে শুরু করছেন এবং প্রধানমন্ত্রীর কাছে যাওয়া থেকে শুরু করে 7 দিনের আলটিমেটাম দিয়েছেন, শাহবাগ দখল করারও কথা বলেছেন যে পরীমনি শুধু একা ফাঁসবে কেন, তার পিছনে যারা, তারা কি ফাঁসবে না? ফাঁসাসি আদায়া। এই ঘটনায় আপনারা জানেন যে একজন আমাদের পুলিশ অফিসার গোলাম সাকলায়েন শিতিল ভাই, তিনিও পরীমনির সাথে একটা কাণ্ডের একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছিল। আর সেইটা ভাইরাল হবার পর থেকে মানে ওনাদের মতন যারা আছেন তাদের শাস্তিটা কি হবে, বা পেছনে যারা পরীমনিকে তৈরি করছেন, যাদের কারণে পরীমনি আজকে এতটা বিতর্কিত বা এতটা সমালোচিত, নিজের দোষ তো আছেই, বাট পাশাপাশি যারা ভোগটোক করছে এদের নাম কেন আসবে না, এদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? বাট সেটা সম্পর্কে আপনাদেরকে দেখাবো ভিডিওর শেষ অংশে। প্রথম অংশে এতটুকু অংশ আসি, একটা নামি দামি ইউটিউব চ্যানেল, আমি চ্যানেলটার নাম মেনশন করছি না, বাট আমি স্ক্রিনশট লিঙ্ক রেখে দিয়েছি একটা ভিডিও। তারা দাবি করছে তাদের একটা প্রতিবেদনে, 1.5 মিনিটের একটা প্রতিবেদন, যে আমাদের গোলাম সাকলায়েন শিতিল সাহেবের স্ত্রী ওয়াহিদা জাফর শুক্লা, যিনি একজন উপজেলা নির্বাহী অফিসার, তবে তিনি কোথায় কর্মরত আছেন আমি সেই ঠিকানাটা আপনাদেরকে দিচ্ছি না, কারণ আমার ভিডিওগুলোর উদ্দেশ্য কাউকে হেনস্থা বা সামাজিকভাবে ছোট করা না। কারণ আমি যদি এখন বলি, সে এলাকার অনেকে হয়তো আমার ভিডিওটা দেখেন, উনি যে গোলাম সাকলায়েনের স্ত্রী, অনেকে হয়তো সেটা জানেনও না, বাট ভিডিওটার কারণে হয়তো আমার যেখান থেকে দেখা গিয়া উনি সামাজিকভাবে অপদস্থ হইতে পারে, যার কারণে আমি দিচ্ছি না। বাট যে ছবিটা স্ক্রিনে দেখাইছি সেখানে আমি ওনার ছবিটা হাইড করার একটা কারণ আছে, আমি ওনার ফেস শো করার বিষয় না। আমাদের পয়েন্ট হচ্ছে অন্য জায়গায়, যে শুক্লা ভাবি গোলাম সাকলায়েন শিতিলের সাথে সংসার ভাঙার জন্য তিনি মানসিকভাবে প্রস্তুত হয়েছেন, তারা তাদের প্রতিবেদনে বলেছে। এখন তারা কোথায় সূত্র পেয়েছে বা কোথায় কি পেয়েছে এটা আমার জানা নেই, বাট তারা দাবি করছে যে গোলাম সাকলায়েন এবং শুক্লা ভাবির সংসারটা ভেঙে যাচ্ছে। তবে ভেঙে যাওয়ার বিষয়টা যে একবারে উড়াই দেওয়া যায় তাও না, ভাঙতেও পারে, কারণ শুক্লা ভাবি একজন উপজেলা নির্বাহী অফিসার, আমজনতার মতন না, নর্মাল কোনো মহিলা না যে না এখন জামাইয়ের ভাত খা, কি করবি, দুইটা সুইটটা আছে। আমাদের নর্মাল ফ্যামিলিতে যা হয় মায়েরা বুঝায়, হ্যাঁ আমরাও বুঝাই বোনদেরকে, কিতা করবি, পুরুষ মানুষ বেড়াইতে রুমে থাক জি বা ফুত, এরকম ভালো অফিসার একটা, হ্যাঁ। কারণ হইতেও পারে যে সত্যি সত্যি ভেঙে যাচ্ছে, আবার নাও হইতে পারে, কারণ মুখরোচক কাহিনী অনেক সময় তৈরি হয়ে যায়। এই চ্যানেল নামটা এই কারণে মেনশন করলাম না, হয়তো এখান থেকে আপনারা অনেকেই গিয়ে সেখানে ভাবিকে দেখবেন, আবার এই ছবিগুলো অনেকেই অপপ্রচারের উদ্দেশ্যে ফেসবুকে দিবেন, উনি হয়তো সামাজিকভাবে অপদস্থ হবেন, সেই কারণে দিলাম না। তো যাই হোক, বলছিলাম যে পরীমনির উদ্ধারের বিষয়টা, মানে পরীমনির মুক্তির বিষয়টা, আমাদের এখন এই মুহূর্তে সবচেয়ে বড় বড় তারকাদের মধ্যে আসিফ ভাই বা আমাদের চলচ্চিত্রের সুপারস্টার শাকিব খান, তারাও কিন্তু খুবই স্ট্রং হয়ে ওই যে বড়লোকের পোলাদের বিরুদ্ধে লাগছেন, যেই বড়লোকের পোলারা মুনিয়াদেরকে কবরে পৌঁছায় দেয়, যেই বড়লোকের পোলারা পরীমনিদেরকে স্মৃতি থেকে পরীমনি হওয়ার পিছনে নায়িকার পরে তার যে এই যে আরেকটা জগতের ভিতরে তাকে ঢুকানো, লোভ লালসা দেখানো, যদিও সে যথেষ্ট ম্যাচিউর অ্যাডাল্ট, নিজে নিজে বুঝা গেছে অনেক লাইন, তারপরে সেই লাইনে সে হাঁটছে, তার বিচার হচ্ছে, তার সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু পেছনে যারা তাদের ব্যাপারে কি হবে এই সম্পর্কে সবাই স্ট্যাটাসের পর স্ট্যাটাস দিচ্ছেন। মানববন্ধনও হয়েছে। তো মানববন্ধনে আমি আপনাদেরকে আগের ভিডিওতে একটু অংশ দেখিয়েছিলাম, এখন আরেকটা প্রতিবেদন দেখাচ্ছি যে সেই মানববন্ধন থেকে আসলে কি কি ডাক দেওয়া হয়েছে আর পরীমনির জন্য আসলে কতটুকু কি হবে। তবে আমি যতটুকু বুঝতে পারছি বাতাসটা এখন একটু অন্যদিকে ঘোরা শুরু হয়েছে, কারণ যারা এখন এখানে আন্দোলনে জড়িত হচ্ছেন তারা সমাজের এলিট শ্রেণীর মানুষ, তাদের কথা রাষ্ট্র শোনে, প্রশাসন শোনে। তবে যেহেতু এটা মামলার বিষয়, নিশ্চয়ই প্রশাসন প্রশাসনের মতো ইনভেস্টিগেশন করবে, বাট হয়তো পরীমনির জামিন হয়ে যাবে। গতকালকে তার জামিন আবেদন নামঞ্জুর করে দিয়েছে আদালত। এটার একটা প্রধান কারণ হচ্ছে তার কাছে যে মাদকগুলো উদ্ধার করেছে, র‍্যাব দাবি করেছে, সেখানে এলএসডির মতন ভয়াবহ মাদক ছিল। এখন নর্মালি শুধু মদ উদ্ধার করে নাই, এলএসডি আপনারা জানেন যে কিছুদিন আগে এটা বাংলাদেশে খুব আলোচিত একটা বিষয় ছিল। তো সেই কারণে হয়তো সে জামিন পায় নাই, বরঞ্চ সে রিমান্ডে ছিল, রিমান্ড থেকে এখন কারাগারে যাওয়া হয়েছে 14 দিনের কোয়ারেন্টাইনে। হয়তো পরবর্তী ডেটে আমার ধারণা পরীমনি হয়তো জামিন পেয়ে যাবেন, কারণ তার বিরুদ্ধে স্পেসিফিকলি ওইভাবে কোনো ব্ল্যাকমেলিংয়ের মামলা থেকে শুরু করে কোনো কিছু ওইভাবে এখনো দায়ের করা হয়নি। তো যাই হোক, আপনাদেরকে দেখাচ্ছি সেই প্রোটেস্টের গতকালকে যেই সমাবেশটা ছিল সেটা সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি যে সেদিন আসলে কি হয়েছে। তো চলুন দেখে আসি।
চাই এবং পরীমনি এখন একটা প্রতীকী হয়ে গেছে। আসলে বাংলাদেশে যে সকল কাজের জন্য মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, আমরা সকল মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার হতে চাই। আশা করি আপনারা যারা মিডিয়া কর্মী ভাই বোনেরা আছেন এবং অন্যান্য সংগঠনের যারা আছেন, যারা মানুষের জন্য কাজ করেন, আশা করি তারা আমাদের কাতারে দাঁড়াবে এবং অবশ্যই দেশ তার আইনের নিয়মে চলবে, কিন্তু আমাদেরও তাদের মনোযোগ আকর্ষণ করে দিতে হবে, দিতে হবে কোনটা সঠিক, কোনটা সঠিক নয়। কারণ একটি দেশে যে কোনো মানুষের মানবাধিকার লঙ্ঘন আসলে মেনে নেওয়া যায় না। তো সম্মানিত সকল এখানে যারা উপস্থিত আছেন, তাদেরকে আমি আমার সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে এটা বলতে চাই, আজকে হয়তো আমরা দাঁড়িয়েছি, কিন্তু এই প্রক্রিয়াটা চলমান থাকবে। আপনারা সবাই আমাদের সঙ্গে একই লাইনে এসে দাঁড়াবেন। আপনারা সকলে আমাদের সঙ্গে সোচ্চার হবেন। শুধুমাত্র পরীমনি একটি প্রতীক, আপনারা মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়, প্রত্যেকের মানবাধিকার যাতে সংরক্ষিত থাকে, প্রত্যেকে যাতে বাঁচার মতো করে বাঁচতে পারে, মানুষের অধিকারে বাঁচতে পারে এই বাংলাদেশে, আমি সেই কথাই, সেই আবদারই রাষ্ট্রের কাছে জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, কারণ আমরা অনেকে এখানে বলবো।
ধন্যবাদ।
ধন্যবাদ মুশফিকা লাইজু। এই মুহূর্তে আমাদের এই জমায়েতে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন মানবাধিকার কর্মী খুজিস্তা বেগম জোনাকি। খুজিস্তা বেগম জোনাকিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সম্মানিত আজকের এই উপস্থিতি, আজকে যারা বিক্ষুব্ধ জনগণ নামে আমরা এখানে দাঁড়িয়েছি, সকলের পক্ষ থেকে সামনে যারা আছেন সবাইকে শুভেচ্ছা জানাই এবং এই সহযোগিতা করার জন্য অভিনন্দন জানাই। আপনারা জানেন এই মুহূর্তে বাংলাদেশে যেই করোনা পরিস্থিতি, এই দেশে যে স্বাস্থ্য সেবার একটি অচল অবস্থা চলছে, তার মধ্যে যে ইস্যুটি আমাদের সকলকে নাড়া দিয়েছে সেটি হচ্ছে পরীমনির গ্রেফতার। আমরা দেখেছি পরীমনি ইস্যুটি গত 8 দিন ধরে ন্যক্কারজনকভাবে এই দেশে যা ঘটেছে তা একজন নারী হিসাবে আমি মনে করি সবচেয়ে বেশি তাকে এই আইনের আশ্রয় নেওয়ার জন্য ন্যূনতম সুযোগ দেওয়া হয় নাই। আমরা দেখেছি তাকে কিভাবে গ্রেফতার করা হয়েছে, তাকে গ্রেফতারের জন্য যে নাটকীয়তা করা হয়েছে এবং আদালতে তোলা পর্যন্ত তার প্রতি যে আচরণ করা হয়েছে, প্রত্যেকটা বিষয়ই ছিল অমানবিক। এবং আপনারা দেখেছেন পরীমনি চিৎকার করে বলেছে যে তাকে ফাঁসানো হয়েছে। তার মানে আমরা বলতে চাই, এই যে ফাঁসানো দেওয়ার কায়দা কানুন এই দেশে চলছে, এই যে ফাঁসিয়ে দেওয়ার একের পর এক ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, মানুষ কথা বললে তাকে চুপ করে।